Hello family, good morning. এখন বাজে হচ্ছে সকাল নটা আর আমরা পুরো রেডি হয়ে গেছি, যাব এখন পুজো দিতে। কালকে তোমাদের বলেছিলাম গেস করো কোথায় যেতে পারি, তো বলেই দিই, সেটা হচ্ছে আমরা এখন যাব তারাপীঠে পুজো দিতে। তো মোটামুটি সবাই রেডি হয়ে গেছে, শুধু মিস্টার দে এখন স্নানে গেছে, সব শেষে সে স্নানে গেছে। তো তার তো রেডি হতে জাস্ট পাঁচ মিনিট লাগবে। তো আমি ভাবলাম যে চলো সেই সময়টা আমি তোমাদের সাথে একটু কথা বলে নিই আর আমার ব্লগটাও শুরু করে দিই। তো এই দেখো আজকেও শাড়ি পরেছি, আজকে আরেকটা নতুন শাড়ি, নতুন শাড়ি না, এটা ব্রততী দিয়েছিল, আমার এক বন্ধু আমার জন্মদিনে দিয়েছিল। তো এর আগে এক থেকে দুবার পরেছি আর আজকে পরলাম। আর এদিকে হচ্ছে রিও, রিও আগের দিনও পাঞ্জাবি পরেছিল, আজকে ওর জন্য পাঞ্জাবি না কুর্তা নিয়ে এসেছি। আর এই কুর্তাটা ওকে ডিপ দিয়েছিল পুজোতে এবার। তো যাই হোক, মিস্টার দেও পাঞ্জাবি পরছে, বাবা মাও রেডি অলমোস্ট, বেরোবো একটু পরে, আর একটু পরে না মানে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে বেরিয়ে যাব আমরা। দেন তারাপীঠে গিয়ে পুজো দেওয়া, পুজো দিয়ে আরেকটা জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, তবে মনে হয় না হতে পারে, কারণ এখন যা ভিড়, পৌষ মাসের ভিড় পুজোর। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমাকে কীরকম লাগছে সেটাও একটু জানিও কমেন্ট করে। এই যে রিওর বন্ধু এসে গেছে, দুজনে মিলে একটু খেলেও নিচ্ছে। আমরা বেরোতে বেরোতে দুজনে এখন ঝুলা ঝুলতে ব্যস্ত।
আমার কিসমত ভালো না, এখনো ভিজা আমারটা।
একটু ভিজে থাকবে, আমারটাও ভেজা ছিল। আবার তুমি জুতো পরে উঠেছো, নেমে নাও, কারণ জুতো পরে উঠলে নোংরা হয়ে যায় না জায়গাটা।
আমাকে দোলনা দিয়ে দেবে।
হুম, চলো চলো, সবাই গাড়িতে উঠে গেছে।
টাটা টমি।
হ্যাঁ টামি টাটা টামি পাহারা দিচ্ছে, চলো।
ডাল বানাবো এখন।
ওইখানে বাপিগুলো থাকে, ওই এখানে তো বাসা ওই
সবাই তারাপীঠে যাচ্ছ, জোরে একবার বলে দাও জয় মা তারা।
জয় মা তারা।
ও লজ্জা পায়।
আমি লজ্জা পাই, আবার বলছে আমি লজ্জা পাই। আমি লজ্জা পাই।
আরে ওকে জানিস তো?
হ্যাঁ।
তো।
দেখেছিস?
আর কোনো চুনি নেবে মায়ের?
হ্যাঁ, একটা চুনি দিয়ে দাও।
পাতলা দেখে চুনি দিয়ে দাও। আর কিছু লাগবে?
আদা শুদ্ধ আছে সব। আপনি জুতোটা খুলে দেন।
হুম হুম।
চলো জুতোটা খুলে রাখো।
জুতোটা খুলে দেন।
ছাড়।
তাহলে আবার দেড়টার পর।
তো এখন আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়েছে আর আমরা এখন কচুরি খেতে এসেছি, কারণ খিদে পেয়েছে খুব জোর, খুব জোর খিদে পেয়েছে। তো আমি মিস্টার দে খাবো কচুরি, বাবা খাবে কচুরি, আর রিও আর রিওর দিন্না খাবে হচ্ছে ভাত। রিও খাবে ফিশ থালি আর ওর দিন্না খাবে হচ্ছে ভেজ থালি। তা আসুক, খাওয়া দাওয়া করবো, দেন তারপর এখান থেকে বেরোবো। এদিকে হ্যাঁ দিন।
আচ্ছা না, এটা দু পিস দিও। হ্যাঁ
এই যে একটা ত্রিশুলের ভালো ছিল, একটা ছোট সাপ দিয়ে ত্রিশুল
আমি না
তো দাদা
দিয়ে বললো।
হুম, আমি বললাম না এটা গেট পরে, গেট পরে
হ্যাঁ, এরপরে
উপরেরটা।
আচ্ছা,
এই চুড়িগুলো কত গো সেট? সবগুলোই?
আমি কিনেছি অনেক দশটা শেডের পেন।
ইয়েস। হুম।
ও এই তো অরেঞ্জ, এখানে তো অরেঞ্জ নেই।
তারপরে।
হুম,
চলো।
দেখে নাও, শুধু অরেঞ্জ তো। হুম।
অরেঞ্জ।
তো ফাইনালি আমরা এখন বাড়ি এসেছি, আর এখন ঘড়িতে বাজে সাতটা বাজতে দশ। মানে আমরা সকালবেলা ওই নটা নাগাদ বেরিয়েছিলাম, নটা সাড়ে নটার সময়। আর তারাপীঠে পুজো দিয়ে লাঞ্চ করে, লাঞ্চ না ওটা অ্যাকচুয়ালি ব্রাঞ্চ হয়েছিল আমাদের, ব্রেকফাস্ট কাম লাঞ্চ, কচুরি টচুরি এসব খেয়েছিলাম। মা আর রিও খেয়েছিল হচ্ছে ভাত। আর তারপরে ওখান থেকে আমরা সোজা চলে আসি হচ্ছে এই হাটে, খোয়াইয়ের হাটে। তো হাটে একটু ঘোরাঘুরি করলাম, এসব করে ঠোরে তারপরে তো তোমরা দেখলে একটু স্মার্ট বাজারে গেছিলাম, কিছু জিনিসপত্র কেনার ছিল, যেরকম কফি নিলাম, আর ওই একটা রিয়েলের জুস নিলাম, গরম গোল গোলমরিচের গুঁড়ো ফুরিয়ে গেছিলো সেটা নিলাম, আর আমাদের খাওয়ার চাল ফুরিয়ে, মানে বলতে নেই সরি, চাল বাড়ন্ত হয়েছিল সেটা নিলাম এখানে। কারণ এখানে তো আমরা মানে যেহেতু কয়েকদিনের জন্য আসি সেই জন্য অল্প অল্প করেই জিনিস নিয়ে আসি যাতে এক্সেস না হয়। তো এই গেল। এবার একটুখানি কফি খেতে হবে, ফ্রেশ হয়ে নিয়েছি।